নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে সকালটা শুরু করলাম একটু অন্যভাবে। অনেক বাসন ধোয়া হচ্ছে। এত গরমে নিজেকে দেখানোর এতটুকু ইচ্ছা নেই, খুব শরীরটা খারাপ লাগছে। আপনারা কেমন আছেন এই গরমে? আশা করি অনেকেই ভালো নেই। আমার কাজ করতে একটু ইচ্ছে করছে না, কিন্তু কি করব, কাজ তো করতেই হবে। প্রতি কটা কাজই মানুষকে করতে হয়। প্রতিদিন সকালে ভাবি দূর আজ আর ভাল লাগছে না, পরক্ষণে কাজগুলো করছি। যাই হোক, ভিডিও আগের দিনে ভিডিওটা আমি দিয়েছিলাম, সে ভিডিওটা খুব একটা অনেকে দেখেনি, কিন্তু ভিডিওটা খুব ভালো ছিল জানেন। আজকে এই খাটের একটা ছবি তুলবো বলে খাটটাকে আগে পুরো ক্লিয়ার করলাম, এবার খাটটাকে গোছানো চলবে। কিন্তু ছবিটা তোলার একটা অন্য উদ্দেশ্য আছে, কারণ আপনাদের আমি বলেছিলাম ফ্ল্যাট কিনতে যাচ্ছি, সেই জন্য আমার অনেক কিছু এখন চেঞ্জ হবে। তাই ভাবলাম চাদরটা পেতে নিই, চাদরটা পেতেও দু একটা ছবি তুলে নিলাম। ব্যাস, এই ছবি তোলার পরে একটুখানি কাজ করতে বসলাম। গতকাল কিছু জিনিস কিনে এনেছিলাম, সেই জিনিসগুলো রিলায়েন্সের থেকে এখন সব জিনিস কিনি না, ফ্লিপকার্টেই বেশি জিনিস কিনি।
সারাদিনে মুখ দেখাইনি জানেন, তার কারণ এত গরম নিতে পারছি না। একটা জিনিস দেখানোর জন্য আপনাদের কাছে এসেছি। আমি একটা জিনিস কিনেছি, ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করা যাক। সেটা হলো, আমার একটা লোহা ছিল, ওটাকে চেঞ্জ করে দিলাম, করে আমি একটা লোহা কিনেছি। এই যে দেখুন, দেখাতে পারছি? একটু সরু লোহা কিনলাম। অবশ্য এটা আমার কেনা না, আমার অভ্যাস হচ্ছে 2 বছর কি আর 3 বছর অন্তর অন্তর লোহা চেঞ্জ করে দিই। সব সময় পরে থাকি তো একটা গ্লেজ নষ্ট হয়ে যায়, চেঞ্জ করে আর একটা নিয়ে নিই। ভালো লাগছে। চলুন আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।